নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে Sujir Halwa বা দুধ সুজি করেছি। এটা খেতে এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তার জন্য আমি এখানে সুজি নিয়েছি এক বাটি, চিনি নিয়েছি, কাজু কিশমিশ আর নিয়েছি আমন্ড। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এখানে 2 চামচ ঘি দিলাম। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন দুটো এলাচ আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু সুন্দর গন্ধ ছাড়ছে, তখন সুজিগুলোকে দিয়ে দেব। দিয়ে গ্যাসটাকে একদম লোতে রাখবো, গ্যাসটা একদম কোনো সময় বাড়াবেন না। এরমভাবে নাড়তে শুরু করব। সুজি যদি না নাড়া হয় তাহলে পুড়ে যাবে, তলাটা পুড়ে যাবে। আমি এটা একটু লালচে করে ভাজবো। লালচে করে ভাজলে পরে গ্যাস অম্বল হয় না, এটা খেতেও খুব ভালো হয়। আর কাঁচা কাঁচা থাকলে পরে একটু অম্বল টম্বল হয়, কিন্তু এরমভাবে যদি আপনি ভাজেন না তাহলে একটু গ্যাস অম্বল হবে না, আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন সুজিটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি দুধ নিয়েছি, 2 লিটার দুধ নিয়েছি। সুজিটাকে ভাজার সময় একদম লোতে রাখবেন, কোনো সময় বাড়াবেন না। দেখুন লাল হয়ে গেছে, আস্তে আস্তে ভেজে নেবেন। দুধটাকে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার এই দুধটাকে আমি সুজির মধ্যে ঢেলে দেব। এবার আস্তে ঢালতে হবে, তা না হলে পরে পড়ে যাবে। এবার আমি সুজিটাকে আস্তে আস্তে নাড়ব, তা নাহলে দলা পেকে যাবে। এখানে আমি পরিমাণ মতো চিনি দিলাম, এক বাটি, ছোটো এক বাটি। আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন, মিষ্টি যেমন খাবেন। এবার একে একে কাজু কিশমিশ দিয়ে দিলাম। সুজিটাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না সুজিটা সিদ্ধ হয়। আর বন্ধুরা এরমভাবে করে দেখবেন খেতে খুব ভালো লাগবে। এবার কাজু দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিলাম। আর একটু সিদ্ধ হবে, কাজু কিশমিশগুলোও সিদ্ধ হতে হবে। এখানে আমি আমন্ড এর মধ্যে দেবো না, সাজাবার জন্য রেখে দিয়েছি। ওপরে ছড়িয়ে দেবেন কুচি কুচি করে কেটে, খেতে খুব ভালো লাগে। সুজিটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে, আর মারবো না। এরপর মারলে খুব শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না গা। এবার এটাকে ঢেলে নেব।
ঢেলে নেওয়ার আগে আমি এর মধ্যে হাফ চামচ ঘি দিয়েছি, সেটা শ্যুট করা হয়নি। দেখুন সুজিটা একদম সিদ্ধ হয়ে ফুলে কতটা বেড়ে গেছে। তা যখন দেখবেন সুজিটা ফুলে অনেকটা হয়ে গেছে তখন সুজিটা হয়ে যাবে। এবার সুজিটাকে আমি নামিয়ে ঢেলে ঠান্ডা করে নেব, তারপর পরিবেশন করব। আপনি রুটি, লুচি, পরোটা যার সাথে খান না কেন খেতে খুব ভালো লাগবে। ঢেলে নিলাম, দিয়ে এরমভাবে সাজিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।